অর্ধবার্ষিক পরিক্ষা দুই হাজার পঁচিশ দাখিল নবম শ্রেণি, বিষয় ইংরেজি প্রথম পত্র। তো শিক্ষার্থী বন্ধুরা, উত্তর সহ তোমাদের সাথে শেয়ার করার সর্বোচ্চ চেষ্টা চলছে। যারা Emtehan গাইড পড়ো তাদের সাথে এটি হুবহু কমন পড়বে ইনশাআল্লাহ। তো প্রথমে দেখো সিন প্যাসেজ। তো দেখিয়ে দেওয়ার আগে রিকোয়েস্ট রাখবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। প্রথমে দেখো read the following passage carefully R answer the following question. তো শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে দেখো তোমাদের যে সিনটা এসেছে সেটা হচ্ছে Meherjan lives in a slum on the Sirajganj town protection. তো এই যে তোমাদের মেহেরজান যে ইয়াটা আছে, তোমাদের সিনটা আছে, এই সিনটা তোমরা খুব ভালোভাবে করবা। সিন প্যাসেজ যেটা আছে এটা ভালোভাবে পড়বা তোমরা। এই সিন প্যাসেজের আলোকেই তোমাদের দেখো প্রশ্ন, প্রথম প্রশ্ন হচ্ছে choose the best answer from the alternative. তো শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে সঠিক উত্তরটি বলে দিচ্ছি যাতে সহজে হয়ে যায়। তোমরা দাগ দিয়ে নাও, কাগজ কলম রেডি করো এবং যেভাবে আছে মেহেরজানের থেকে এক নাম্বার প্রশ্ন এ দিয়ে প্লাস দিয়ে তারপরে উত্তরটা লিখে নিবা, তারপরে তোমরা পড়তে পারবা। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো তোমরা বারবার অথবা একটু খেয়াল করলে এখানেই তোমাদের মুখস্থ হয়ে যাবে। সম্পূর্ণ ভিডিওটি না স্কিপ করে দেখো, এখানেই মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। এ এতে এর হচ্ছে এ what does, এটার হচ্ছে সঠিক উত্তর থ্রি, এর সঠিক উত্তর হচ্ছে three, the pangs and the pains of her life. তারপরে বি নাম্বার, বি নাম্বারের সঠিক উত্তর তোমাদের হচ্ছে I V, এটা all the above, all the above, এটা হচ্ছে তোমাদের বি নাম্বারের অ্যান্সার। তারপরে তোমাদের সি নাম্বার অ্যান্সার হচ্ছে সলভেন্ট, অর্থাৎ সি নাম্বারের অ্যান্সার হচ্ছে তোমাদের I solvent, solvent. তো এই হচ্ছে আই হচ্ছে তোমাদের সি এর সঠিক উত্তর। তারপরে ডি নাম্বার, ডি নাম্বারের সঠিক উত্তর হচ্ছে তোমাদের ডি, এটা হচ্ছে তোমাদের এক, the erosion of the Jamuna. তো সি, সি এর সঠিক উত্তর সি তো দিলাম। তারপরে তোমাদের এবিসিডি ই, ডি এর পরে ই, ই এর সঠিক উত্তর হচ্ছে ই, ই নাম্বারের সঠিক উত্তর তোমাদের হচ্ছে what is the main purpose. তো শিক্ষার্থী বন্ধুরা তোমাদের ই নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে থ্রি, এটা, এটা হবে তোমাদের ই এর সঠিক উত্তর। Do describe the effect to river erosion, তো এটা হচ্ছে ই এর সঠিক উত্তর। তো তারপরে দেখো তোমাদের এফ, তোমাদের এফ নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অ্যালন। তারপরে জি নাম্বার, জি নাম্বারের সঠিক উত্তর হচ্ছে তোমাদের এটা থ্রি। শিক্ষার্থী বন্ধুরা দেখো তোমাদের এক নম্বর সাতটা, সাতের আনসার তোমাদেরকে দাগিয়ে দিলাম। সর্বোচ্চ চেষ্টা করব যতটুকু সম্ভব তোমাদেরকে উত্তরগুলো বলে দেওয়ার জন্য। যেগুলো শর্ট উত্তর আছে এগুলো তোমাদেরকে বলে দিচ্ছি, আর যেগুলো আছে তোমরা গাইড থেকে পড়ে নেবা। এটা হচ্ছে অ্যান্সার the following question এ থেকে সি পর্যন্ত। তো এখানে তোমাদের উত্তর দেওয়া নাই, উত্তরগুলো তোমাদের গাইড থেকে তোমরা সুন্দর করে পড়ে নিবে। এখানে বলতে গেলে তো অনেক লং হবে, তো উত্তরগুলো তোমরা তোমাদের গাইড থেকে পড়ে নিবে ভালো করে।
তারপরে তোমাদের থ্রি নাম্বার, থ্রি নাম্বার দেখো read the following text, অর্থাৎ এখানে আরেকটা প্যাসেজ দেওয়া, প্যাসেজের মতো দেওয়া আছে। এই প্যাসেজটা খুব ভালোভাবে পড়বা তোমরা, এইটার আলোকে তোমাদের শূন্যস্থান পূরণ করতে হবে। দেখো তিন নম্বরে, তো তিন নম্বরের শূন্যস্থানগুলো আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এ নাম্বারে হলে এখানে এ, এর এখানে তোমরা লিখবা responsible, responsible R E S P O N S I B L E, responsible, এখানে তোমাদের উত্তর হবে রেসপন্সিবল। তারপরে তোমাদের বি নাম্বার, বি নাম্বারে গিয়ে তোমাদের উত্তর হবে A T M O S P H E R E. আবারও বলছি বানানটা এ টি এম ও এস, সবগুলো ছোট হাতের হবে, A T M O S P H E R E, এটা হচ্ছে তোমাদের বি নাম্বার। তারপরে সি দেখো E N E R G Y, E N E R G Y, সবগুলো ছোট হাতের। আবারও বলছি E N E R G Y. তারপরে তোমাদের ডি নাম্বার দেখো, ডি নাম্বারে তোমাদের সঠিক উত্তর হচ্ছে W H I C H, W H I C H. তারপরে তোমাদের ই নাম্বারের সঠিক উত্তর দেখো O X Y G E N, O X Y G E N, সব small letter, O X Y G E N. তো শিক্ষার্থী বন্ধুরা আশা করি লিখে নিয়েছো তোমরা। তাহলে এখানে তোমাদের এটা তোমরা কয় নাম্বার পাইলা? পাঁচ নাম্বার। তার তিন নম্বরে তোমরা পাঁচ পাইলা। তারপরে দেখো তোমাদের আনসিন প্যাসেজ, আনসিন প্যাসেজ হচ্ছে the student movement in Bangladesh in two thousand twenty four known as the July. তো এই যে এটা হচ্ছে তোমাদের আনসিন কম্প্রিহেনশন। তো এখানে আনসিন প্যাসেজ যেটা আছে এটা ভালো করে তোমরা পড়ে নিবা আনসিন প্যাসেজটা। আনসিন প্যাসেজের আলোকে তোমাদের চার নাম্বার যেটা আছে, চার নাম্বার প্রশ্নটাও তোমরা খুব ভালোভাবে পড়ে নিবা। দেখো তো চার নাম্বার যেটা আছে এটা তো মিলাই হোয়াট, আচ্ছা দেখি আমি যদি সম্ভব হয় মিলাই দিচ্ছি, আর না হলে তোমরা নিজেরাই মিলিয়ে নিবা। টু ডিমান্ড, এখানে দেখো মিলাইতে হবে, কি বলছে তোমাদের complete the table with information from the passage. তো এখানে ইনফরমেশন নিয়ে তোমাদের এই টেবিলটা পূরণ করতে হবে। তোমরা গাইডের মধ্যে এই টেবিলটা হুবহু পেয়ে যাবা, তোমরা গাইড থেকে এটি সুন্দর করে মিলাই নিবা। তারপরে দেখো তোমাদের পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার একটা সামারি লিখতে হবে, এটাও তোমরা তোমাদের গাইডে পেয়ে যাবা, এই প্যাসেজ অনুযায়ী সামারি একটা লিখবা। তারপরে ছয় নাম্বার দেখো, ছয় নাম্বারেও হচ্ছে তোমাদের একটা টেবিল দেওয়া আছে, কলাম এ, কলাম বি এবং কলাম সি। তো এটা হচ্ছে তোমাদের ছয় number education means of the river. আচ্ছা দেখি আমি এটা তোমাদেরকে, যেহেতু এটা টেবিল তোমাদের কলাম দেওয়া আছে, আমি দেখি মিলাই দিতে পারি কিনা তোমাদের ছয় নাম্বারটা। ছয় নাম্বারটা দেখো education means, education means A, তাহলে এটার সাথে তোমাদের যাচ্ছে education means the receiving, The receiving, এই যে receiving of the formal learning, formal learning. তাহলে এটা হচ্ছে তোমাদের এই যে এখান থেকে আমি ডাইরেক্ট টান দিয়ে দিই তোমাদেরকে, এখান থেকে এটা আসবে তোমাদের এইখানে, এখান থেকে আবার যাবে হচ্ছে learning from my educational institute. তাহলে এখানে from my educational from from educational institution, তো এটাতে তোমরা এখান থেকে তোমাদের এটা যাবে আবার এই যে এইটাতে। তাহলে তোমাদের এইটা, এইটা আর এইটা, এই তিনটা মিলিয়ে হবে একটা সেন্টেন্স। তাহলে education means the receiving of formal learning from educational institution, তাহলে একটা হয়ে গেছে। তারপরে বি নাম্বারটা দেখো তোমরা, বি নাম্বারটা হচ্ছে the purpose of education, the purpose of education is to England, কই গেল, is to England, এটাতে আসবে। এই যে বি নাম্বারটা এদিক দিয়ে আসবে তোমাদের এটাতে, এই এটাতে, এটাতে আসবে। এখান থেকে আইভি থেকে তোমাদের এটা যাবে the individual, the individual, এই যে একবারে উপরে চলে যাবে। এখান থেকে তোমাদের যাচ্ছে একবারে উপরেরটাতে, যে এটাতে। তাহলে এটার সাথে মিলবে তোমাদের এটা বি, তারপরে আইভি, আর এখানে ওয়ান। এই এটা হলো পুরো সেন্টেন্স। তারপরে সি নাম্বার দেখো, সি নাম্বারটা হচ্ছে তোমার education makes us, education makes us conscious, এটাতে আসবে তোমাদের এই যে এটাতে। তাহলে এখান থেকে তোমাদের আসতেছে একবারে উপরেরটা, উপরেরটা, উপরেরটা থেকে যাচ্ছে, এটা হলো D number, education, sorry C গেছে, সি, সি এখনো দেইনি, সিটা রয়ে গেছে। এডুকেশন ম্যাক্স আস ভুল হয়ে গেছে এটা, দেখো আমি আবার দিচ্ছি তোমাদেরকে, এখনো সি নাম্বারটা বাকি রয়েছে। তো সি নাম্বারটা দিতে গেলে এডুকেশন ম্যাক্স আস, এখান থেকে আসবে তোমাদের education makes us, education makes us এটাতে, সরি এটা ভুলে গেছে, এখান থেকে তোমাদের এই যে উপরেরটাতে আসবে, এখানে আসবে। তাহলে এটা সি নাম্বারটা হচ্ছে এটা makes our rights, our rights, তারপরে হচ্ছে অ্যান্ড রেসপন্সিবিলিটিস, এখান থেকে আসতেছে অ্যান্ড রেসপন্সিবিলিটিস, একবারে লাস্টেরটাতে, এই প্রথমটা থেকে আবার একবারে এই লাস্টেরটা এখানে আসতেছে অ্যান্ড রেসপন্সিবিলিটিস। তারপরে সি নাম্বারটা হচ্ছে এখান থেকে এই প্রথমেরটা আর একবারে লাস্টেরটা, এই তিনটা মিলে একটা সেন্টেন্স। তারপরে ডি নাম্বারটা দেখো, ডি নাম্বারটা হচ্ছে education frees a man, education এখান থেকে আসছে এই এটার থেকে আসবে এই যে এটা, এটা দুই নাম্বারটাতে। তাহলে এডুকেশন ফ্রিজ এ ম্যান, এখান থেকে আবার যাচ্ছে হচ্ছে man from the restriction, restriction এটার থেকে, এটার থেকে এই তিন নাম্বারটা আবার আসবে, তিন নাম্বারটাতে আসবে। তাহলে এখান থেকে আসছে আবার তিন নাম্বারটা। তা সর্বশেষ এডুকেশন লাস্টেরটা দেখো, এডুকেশন আইম, এডুকেশন আইম, এখান থেকে তোমাদের এই তিন নাম্বারটা, এই তিন নাম্বারটাতে আসবে। E number education aims at, Removing the bark, removing, এই যে দুই নম্বরটাতে আসবে, তাহলে I am at এখান থেকে আসবে আবার এই দুই নম্বরটাতে। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো যেভাবে দাগায় দেওয়ার চেষ্টা করছি তোমরা এভাবে মিলায় না কাগজে, এ সমান সমান এর সাথে কোনটা আছে ভি, তারপরে এটার সাথে A plus V plus I V, এভাবে দেখে নাও। তারপরে বি প্লাস বির সাথে কোনটা গেছে বি প্লাস I V, তারপরে এখানে থেকে গেছে I plus I, এভাবে দাগায় নাও তাড়াতাড়ি হয়ে যাবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমি ছয় নম্বরটার উত্তর তোমাদেরকে জানাই দিলাম। সাত নম্বরটা দেখো, সাত নম্বরটাও রিয়ারেন্স, এটা দেখো তোমরা একটু রিয়ারেন্সটা দাস এটা, তো এটা তোমরা বই থেকে মিলাই নিবা, তোমাদের গাইডে আছে হুবহু একটু মিলাই নিবা। আট নম্বরটা দেখো অ্যান্সার the following Question, এটাও তোমরা গাইড থেকে পড়ে নিবা। তারপরে নয় নম্বর answer the following question according to the story any five, পাঁচটা দিতে হবে এখানেও, পাঁচ দুগুণে দশ। তারপরে দেখো তোমাদের পার্ট বি হচ্ছে রাইটিং টেস্ট ত্রিশ মার্কস। তারপরে এখানে দশ নম্বরে হচ্ছে তোমাদের পনেরো এবং এগারো নম্বরে পনেরো। তো শিক্ষার্থী বন্ধুরা এই হলো তোমাদের ইংরেজি প্রথম পত্র দাখিল নবম শ্রেণীর ইংরেজি প্রথম পত্র সম্পূর্ণ পার্টে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে সাজেশনটি হুবহু ইনশাআল্লাহ ভালো করে পড়ো, পরীক্ষায় হুবহু আসবে। যারা Emtehan গাইড পড়ো ইনশাআল্লাহ শতভাগ গাইডের মধ্যে মিলে পাইবা এবং পরীক্ষায় শতভাগ পেয়ে যাবা।